তালহা ইবন উবায়দুল্লাহ রা জীবনী আবু মুহাম্মদ তালহা তার নাম পিতা উবায়দুল্লাহ এবং মাতা সা বা কুরাইশ গোত্রের তাইম শাখার সন্তান হজরত আবু বকররা ও ছিলেন এই তাইম কবিলার লোক তার মা সা বা ছিলেন প্রখ্যাত শহীদ সাহাবি হজরত আল ইবনুল হাদরামির বোন হজরত তালহা ইসলামের সূচনা পর্বেই মাত্র পনেরো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন হজরত আবু বকর সিদ্দিকের রা দাওয়াতের তিনি ইসলাম গ্রহণ করেন জাহিলি যুগে আবু বকরের বাড়িতে অনুষ্ঠিত বৈঠকে তিনি ছিলেন নিয়মিত সদস্য তার ইসলাম গ্রহণের ঘটনাটি বড় চমকপ্রদ তিনি গেছেন কুরাইশদের বাণিজ্য কাফিলার সাথে সিরিয়া তারা যখন বসরা শহরে পৌঁছলেন দলের অন্য কুরাইশ ব্যবসায়ীরা তার থেকে বিচ্ছিন্ন হয়ে বাজারের বিভিন্ন স্থানে কেনা বেচায় ব্যস্ত হয়ে পড়ে তিনি বাজারের মধ্যে ঘোরাফেরা করছেন এমন সময় যে ঘটনাটি ঘটল তা তালহার জীবনের মোড় ঘুরিয়ে দিল তিনি বলেন আমি তখন বসার বাজারে একজন খ্রিস্টান পাদরিকে ঘোষণা করতে শুনলাম ওহে ব্যবসায়ী সম্প্রদায় আপনারা এ বাজারে আগত লোকদের জিজ্ঞেস করুন তাদের মধ্যে মক্কাবাসী কোন লোক আছে কিনা আমি নিকটেই ছিলাম দ্রুত তার কাছে গিয়ে বললাম হ্যাঁ আমি মক্কার লোক জিজ্ঞেস করলেন তোমাদের মধ্যে আহমাদ কি আত্মপ্রকাশ করেছেন বললাম কোন আহমদ বললেন আবদুল্লাহ ইবন আব্দুল মুতালিবের পুত্র যে মাসে তিনি আত্মপ্রকাশ করবেন এটা সেই মাস তিনি হবেন শেষ নবী মক্কায় আত্মপ্রকাশ করে কালো পাথর ও খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরাত করবেন যুবক খুব তাড়াতাড়ি তোমার তার কাছে যাওয়া উচিত তালহা বলেন তার এ কথা আমার অন্তরের দারুণ প্রভাব সৃষ্টি করল আমি আমার কাফিলা ফেলে রেখে বাহনে সওয়ার হলাম বাড়িতে পৌঁছে এই পরিবারের লোকদের কাছে জিজ্ঞেস করলাম আমার যাওয়ার পর মুখ নতুন কিছু ঘটেছে কি তারা বলল হ্যাঁ মুহাম্মদ ইবন আবদুল্লাহ নিজেকে নবী বলে দাবি করেছে এবং আবু কুহাফের ছেলে আবু বকর তার অনুসারী হয়েছে তালহা বলেন আমি আবু বকরের কাছে গেলাম এবং তাকে জিজ্ঞেস করলাম এ কথা কি সত্যি যে মুহাম্মদ নবুওয় দাবি করেছেন এবং আপনি তার অনুসারী হয়েছেন বললেন হ্যাঁ তারপর তিনি আমাকেও ইসলামের দাওয়াত দিলেন আমি তখন খ্রিস্টান পাদরির ঘটনা তার কাছে খুলে বললাম অতপর তিনি আমাকে সঙ্গে করে রাসুল সাহ নিকট নিয়ে গেলেন আমি সেখানে কালেমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করলাম এবং নিকট পাদরির কথা সবিস্তারে বর্ণনা করলাম শুনে তিনি দারুণ খুশি হলেন এভাবে আমি হলাম আবু বকরের হাতে ইসলাম গ্রহণকারী চতুর্থ ব্যক্তি তালহার ইসলাম গ্রহণে তার মা বড় বেশি হইচই শুরু করলেন কারণ তার বাসনা ছিল ছেলে হবে গোত্রের নেতা গোত্রীয় লোকেরা তাকে ইসলাম থেকে ফিরিয়ে নেওয়ার জন্য চাপাচাপি করে দেখল তিনি পাহাড়ের মতো অটল সোজা আঙ্গুলে ঘি উঠবে না ভেবে তারা নির্যাতনের পথ বেছে নিল মাসুদ ইবন খারাস বলেন একদিন আমি সাফা মারওয়ার মাঝখানে দৌড়াচ্ছি এমন সময় দেখলাম একদল লোক হাত বাঁধা একটি যুবককে ধরে ট্রেনে নিয়ে আসছে তারপর তাকে উপর করে শুয়ে তার পিঠে মাথায় বেদম মার শুরু করলো তাদের পেছনে একজন বৃদ্ধ মহিলা চেঁচিয়ে গলা ফাটিয়ে তাকে গালাগালি দিচ্ছে আমি জিজ্ঞেস করলাম ছেলেটির অবস্থা কেন তারা বলল এ হচ্ছে তালহা ইবন উবায়দুল্লাহ পৈতৃক ধর্ম ত্যাগ করে বনি হাসিমের সেই লোকটির অনুসারী হয়েছে এ মহিলাটিকে তারা বলল সা বা আল হাদরামি যুবকটির মা কুরাইশদের সিংহ বলে পরিচিত নাওফিল ইবন খুয়াইলি তালহার কাছে এলো তাকে একটি রশিদ দিয়ে বাঁধল এবং সেই একই রশিদ দিয়ে বাঁধল আবু বকরকেও তারপর তাদের দু জনকে সুপর্দ করল মক্কার লোকদের হাতে নির্যাতন চালানোর জন্য একই রশিতে তাদের দু জনকে বাঁধা হয়েছে তাই তাদেরকে বলা হয় কারি নান ইসলাম গ্রহণের পর এভাবে তিনি আপনজন ও কুরাইশীলের জুল অত্যাচারের শিকার হন দীর্ঘ তেরো বছর অসীম ধৈর্যের সাথে সব কিছুর সহ্য করেন এবং একনিষ্ঠভাবে ইসলামের তাবলিগ ও প্রচারের কাজ চালিয়ে যান তিনি মক্কার আশপাশের উপত্যকায় বিদেশি অভ্যাগতদের সন্ধান করতেন বেদুইনদের তাবু এবং শহরের পরিচিত অংশীবাদীদের ব্রিজে চুপিসারে উপস্থিত হয়ে তাদের নিকট দিনের দাওয়াত পৌঁছাতেন মক্কার দারুল আরকামে অন্যদের মতো তিনিও নিয়মিত যেতেন ইসলাম ও মুসলমানদের এই দুঃসময়ে আল্লাহর দিনের জন্য তিনি সম্ভাব্য সব ধরনের চেষ্টা ও সাধনা করেছেন ছয়শো বাইশ সনের অক্টোবর মাসে আবু বকরকে সঙ্গে করে রাসুলসা মক্কা থেকে মদিনায় হিজরাত করেন তাদের এ দুর্গম সফরের পথ প্রদর্শক ছিলেন আবদুল্লাহ ইবন রায়কত তিনি তাদেরকে মুলদিনায় পৌঁছে দিয়ে মক্কায় ফিরে আসেন এবং আবু বকরের পুত্র আবদুল্লাহ নিকট তাদের সফরের কাহিনী সবিস্তারে বর্ণনা করেন হজরত আবু বকরের পরিবার পরিজন মদনিয়ায় হিজরাতের প্রস্তুতি নিচ্ছেন এমন সময় হজরত তালহাউসুহায় বিবন সিনান তাদের সাথে যোগ দেন তালহা হলেন সেই কাফিলার আমির মদিনায় উপস্থিত হয়ে তালহা তালহাউসুহায় হজরত আশায়াদ ইবন জারারার বাড়িতে অবস্থান করতে থাকেন ইবন হাজার বলেন হিজরাতের পূর্বে মুকায় তালহা ও জুবাইরের মধ্যে রাসুসা। ভাতৃ সম্পর্ক কায়েম করে দিয়েছিলেন এবং হিজরাতের পর মুদিনার প্রখ্যাত আনসারি সাহাবি আবু আয়ুব আনসারির সাথে তার ভাতৃ সম্পর্ক স্থাপিত হয় অবশ্য অন্য একটি বর্ণনায় জানা যায় কা ববিং মালিকের সাথে তার ভাতৃ সম্পর্ক স্থাপন করে দিয়েছিলেন এবং আপন ভাইয়ের মতো আমরণ তাদের এর সম্পর্ক অটুট ছিল বদর যুদ্ধে তিনি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ না করলেও পরোক্ষভাবে করেছিলেন এই কারণে রাসূলুল্লাহ তাকে গণিতা দিয়েছিলেন যুদ্ধের সময় একদল কাফির মদিনার মুসলিম জনপদের উপর আক্রমণের ষড়যন্ত্র করেছিল রাসুল সাহ তাদের খোঁজ খবর নেওয়ার জন্য তালহাকে পাঠিয়েছিলেন তালহা ছাড়াও সাত ব্যক্তিকে রাসুল সা বিভিন্ন দায়িত্ব দিয়ে বিভিন্ন স্থানে পাঠিয়েছিলেন এই কারণে প্রত্যক্ষভাবে তারা যুদ্ধের শরিক হতে পারেননি তবে তাদেরকে বদরি হিসাবে গণ্য করা হয় হিজহি তৃতীয় সনে মক্কার মুশ্রিকদের সাথে সংঘটিত হয় বহুদের যুদ্ধ এ যুদ্ধে হজরত তালহা বীরত্ব ও সাহসিকতার নজিরবিহীন রেকর্ড স্থাপন করেন প্রকৃতপক্ষে তিনি ছিলেন যুদ্ধের হিরো তীরন্দাজ বাহিনীর ভুলের কারণে মুসলিম বাহিনী যখন দারুণ বিপর্যয়ের সম্মুখীন তখন যে ক জন মুসলিমের সৈনিক আল্লাহর রাসুলকে ঘিরে প্রতিরোধ সৃষ্টি করেন তালহা তাদের অন্যতম এর সময় হজরত আম্মার বিন ইয়াজিদ শহীদ হন কাতাদা মারের চোখে কাফিরের নিক্ষিপ্ত তীর লাগলেই থেকে মণিটি বের হয়ে তার গন্ডের ওপর ঝুলতে থাকে আবুল সা দিকে মুখ করে দাঁড়িয়ে তার পুরো দেহটি হাল বানিয়ে নেন এ সময় বিন আবি ওয়াক্কাস অত্যন্ত সাহসিকতার সাথে তীর ছুটছিলেন আর তালহা এক হাতে তলোয়ার ও অন্য হাতে বর্ষা নিয়ে কাফিরদের ওপর প্রচণ্ড আক্রমণ চালান যুদ্ধের এক পর্যায়ে আনসারদের বারো জন এবং মহাজিদদের এক তালহা ছাড়া আর সকলে রাসূলুল্লাহ সাহ নিকট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে রাসুল সাহ পাহাড়ের একটি চূড়ায় উঠলেন এমন সময় একদল শত্রু তাকে ঘিরে ফেলল রাসুল সা তার সঙ্গে লোকদের বললেন যে এদের হটিয়ে দিতে পারবে জানাতে সে হবে আমার সাথী তালহা বললেন আমি যাব ইয়া আল্লাহ রাসুল সাহ বললেন না তুমি থামো একজন আনসারি বলল আমি যাব বললেন হা যাও আনসারি গেলেন এবং মুশরিতদের সাথে যুদ্ধ করে শহীদ হলেন এভাবে বারবার রাসূল রাসুল আহ্বান জানালেন এবং প্রত্যেকবারই তালহা যাওয়ার ইচ্ছা ব্যক্ত করলেন কিন্তু রাসুল সাহ তাকে নিবৃত করে একজন আনসারিকে পাঠালেন এভাবে এক এক করে যখন আনসারিদের সকলে শাহাদাত বরণ করলেন তখন রাসুল সাহ তালহাকে বললেন এবার তোমার পালা যাও তালহা আক্রমণ চালালেন রাসুল সাহ আহত হলেন তার মুবারক শহীদ হলো এবং তিনি রক্ত রঞ্জিত হয়ে পড়লেন এ অবস্থায় তালহা একবার আক্রমণ চালিয়ে তাদেরকে দূরে একাকে দেন আবার রাসুলের সা দিকে ছুটে এসে তাকে কাঁধে করে পাহাড়ের উপরের দিকে উঠতে থাকেন এবং এক স্থানে রাসূলকে কেসা রেখে আবার নতুন করে হামলা চালান এভাবে সেদিন তিনি মুসলিকদের প্রতিহত করেন হজরত আবু বকর বলেন এ সময় আমি ও আবু রাসুল সাহ থেকে দূরে সরে পড়েছিলাম কিছুক্ষণ পর আমরা রসুলের নিকট ফিরে এসে তাকে সেবার জন্য এগিয়ে গেলে তিনি বললেন আমাকে ছাড় তোমাদের বন্ধু তালহাকে দেখো আমরা তাকিয়ে দেখি তিনি রক্তাক্ত অবস্থায় একটি গর্তে অজ্ঞান হয়ে আছে তার একটি হাত দেহ থেকে বিচ্ছিন্ন প্রায় এবং সারা দেহে তরবারি ও তীর বর্ষার সত্তরটির বেশি আঘাত তাই পরবর্তীকালে রাসুল সাহ তার সম্পর্কে মন্তব্য করেছিলেন যদি কেউ কোন মৃত ব্যক্তিকে পৃথিবীতে হেঁটে বেড়াতে দেখে আনন্দ পেতে চায় সে যেন তালহা ইবন উবায়দুল্লাহকে দেখে এই কারণে তাকে জীবিত শহীদ বলা হত হজরত সিদ্দিকের আকবররা উহুল যুদ্ধের প্রসঙ্গ উঠলেই বলতেন সে দিনটির সবটুকুই তালহার এই যুদ্ধে হজরত তালহার কাছে আল্লাহর রাসুল সাহ এত প্রীত হন যে তিনি তাকে জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ দান করেন পঞ্চম হিজি সনের জিলকাদ মাসে আরবের বিভিন্ন গোত্র ও ইহুদিদের সম্মিলিত বাহিনী মুদিনা আক্রমণের তর্জর শুরু করে এদিকে তাদেরকে প্রতিহত করার জন্য রাসুলুল্লা সা নেতৃত্বে মুসলিম বাহিনী মুদিনার উপকণ্ঠে সাদা পর্বতের পাশ দিয়ে পূর্ব পশ্চিমে পাঁচ হাত গভীর খন্দক খননের সিদ্ধান্ত গ্রহণ করেন এ খন্দক খননের কাজে হজরত তালহাকে ব্যস্ত দেখা যায় খন্দক খননের কাজ শেষ হতে না হতেই কুরাইশ মক্কার ও অন্যান্য আরব গোত্রের সম্মিলিত বাহিনী অবরোধ করে এদিকে মদিনার অভ্যন্তরে ইহুদি গোত্রগুলি বিশেষত বনু কুরাইজা চুক্তি ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে এর সময় মুসলমানরা ভিতর ও বাইরের শত্রু দ্বারা পরিবেষ্টিত এমন এক নাজুক পরিস্থিতিতে কিছু সংখ্যক মুসলমান স্ত্রী পুত্র পরিজনের নিরাপত্তা চিন্তায় স্বাভাবিকভাবেই একটু অস্থির হয়ে পড়েন কিন্তু অধিকাংশ মুসলমানের মনোবল এবং আল্লাহর প্রতি তাদের ইমান অটল থাকে তারা নিজেদের জানমাল সবকিছু আল্লাহর পথে কোরবানি করার জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলেন তালহা ছিলেন শেষোক্ত দলের অন্তর্ভুক্ত আল্লাহ তাল্লা সুরা আহজাবের দ্বিতীয় ও তৃতীয় রুকুতে মুসলমানদের এর সময়কার মানসিক চিত্র সুন্দরভাবে অঙ্কন করেছেন খন্দকের ধারে দাঁড়িয়ে কতিপয় মুসলমান আলাপ আলোচনা করছে তালহা যাচ্ছেন পাশ দিয়ে তার কানে ভেসে এলো একজন বলছে আমাদের স্ত্রী পরিজনের নিরাপত্তা ব্যবস্থা করা উচিত তালহা একটু থমকে দাঁড়ালেন বললেন আল্লাহ হাফিজান আল্লাহ সর্বোত্তম নিরাপত্তা বিধানকারী যারা নিজেদের শক্তি ও বাহুবলের ওপর ভরসা করেছে ব্যর্থ হয়েছে লোকেরা বলল আপনি ঠিকই বলেছেন তারা তাদের উদ্দেশ্য থেকে বিরত থাকল বায়াতে হৃদয়ান খাইবার ও মুতাসহ সব অভিযানেই তিনি অংশগ্রহণ করে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন মক্কা বিজয়ের দিন মুহাজিরদের যে ক্ষুদ্র দলটির সাথে রাসুল শাহ মক্কায় প্রবেশ করেন তালহা ছিলেন সেই দলে এবং রাসুল শাহ সাথেই তিনি পবিত্র কা বার অভ্যন্তরে প্রবেশ করেন দশম হিচি সনের পঁচিশ জুলকা দ্য রাসুল সা হজ্যের উদ্দেশ্যে মদিনা থেকে যাত্রা শুরু করেন এটাই ছিল ঐতিহাসিক বিদায় হজ্জ রাসুল সফর সঙ্গী হন তালহাও তিনি রাসুল সাথে জুলহুলাইফা পৌঁছে ইহরাম বাঁধেন এ সফরে একমাত্র ও তালহা ছাড়া আর কারোর সঙ্গে কুরবানির পশু ছিল না কিতাবুল বুখারি হজ্জ প্রিয় নবীর ইন্তিকালে হজরত তালহা দারুণ আঘাত পান রাসুল উল্লাহ শোকে তিনি কাতর হয়ে পড়েন মাঝে মাঝে বলতেন আল্লাহ তাআলা সকল মুসিবতের ধৈর্য ধরার হুকুম দিয়েছেন তাই তার বিচ্ছেদে সবরে জামিল অবলম্বনের চেষ্টা করি এবং সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তাফিকো কামনা করি হজরত আবু বকরের খিলাফতকালে তিনি তার বিশেষ উপদেষ্টা ছিলেন চিন্তা পরামর্শ ও কাজের মাধ্যমে সব ব্যাপারে তিনি তাকে সাহায্য করেন হৃদর যুদ্ধের সময় অনেক বিশিষ্ট সাহাবী জাকাত আদায় করতে অস্বীকারী বেদুইনদের সাথে কিছুটা কমল আচরণ করার জন্য এবং তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা না করার জন্য প্রথমত খলিফাকে পরামর্শ দেন কিন্তু হজরতাল তার সত্যি হতে পারে না হিজি তের সনের জামাদিউসানি মাসে হজরত আবু বকররা অসুস্থ হয়ে পড়লেন তার অবস্থার দ্রুত অবনতি হতে লাগল একদিন হজরত তালহা গেলেন তাকে দেখতে তিনি উপস্থিত হলে কিছুক্ষণ নিরবতার পর